ফাঁসির সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত কি ফেরাতে বাধ্য? কি বলছে দুই দেশের আইন, স্বাক্ষরিত চুক্তি এবং বিশেষজ্ঞরা? সাম্প্রতিক বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। হিংসায় উস্কানি, হত্যার নির্দেশ এবং দমন পীড়ন রুখতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নিষ্ক্রিয় রাখার অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বর্তমানে তিনি অবস্থান করছেন ভারতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই ভারতে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে ফেরানোর আবেদন জানিয়েছে। তবে ভারত তাকে ফেরত দেবে কিনা তা নিয়ে সম্পূর্ণ অনিশ্চয়তা রয়েছে। ভারতের অবস্থান কোথায়? ভারত বলেছে, শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা শুধুই রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি একেবারেই আইনি জটিলতা ও বিচার প্রক্রিয়ার মধ্যে আবদ্ধ। এদিকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানান, বিষয়টি দুই দেশের মধ্যে আলোচনা সাপেক্ষ। এ ব্যাপারে আইনের বিভিন্ন দিক খতিয়ে দেখা জরুরি। বাংলাদেশ সরকার চাইলে ভারত আলোচনার জন্য প্রস্তুত। ভারত কি শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য? এ ব্যাপারে বিশেষজ্ঞরা বলছেন, ভারত কোনোভাবেই বাধ্য নয়, কারণ ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে এমন কিছু আইনি ধারা আছে যার মাধ্যমে ভারত প্রত্যর্পণ নাও করতে পারে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় সহ একাধিক প্রতিষ্ঠানের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, রাজনীতিভিত্তিক মামলা হলে প্রত্যর্পণ করা বাধ্যতামূলক নয়, কারণ কোনো ব্যক্তির প্রাণহানি বা নির্যাতনের শঙ্কা থাকলে তাকে ফেরত পাঠানো আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। হাসিনার ক্ষেত্রেও ভারত এই যুক্তি তুলে ধরতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। আইনজীবীরাও বলছেন, হাসিনা দেশের বাইরে থাকার কারণে সুপ্রিম কোর্টে আপিল করতে না পারলে তা তার মৌলিক অধিকারের লঙ্ঘন হিসাবে ধরা যেতে পারে। দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তিতে কি বলা আছে? ভারত ও বাংলাদেশের স্বাক্ষরিত দু হাজার তেরো সালে প্রথম প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত করে দুই দেশ। পরে তা দু হাজার ষোলো সালে সংশোধিত করা হয়। চুক্তির গুরুত্বপূর্ণ কিছু দিক হল, ন্যূনতম এক বছরের জেলযোগ্য অপরাধ হলে প্রত্যর্পণ করা যেতে পারে। সংঘটিত অপরাধ উভয় দেশেই শাস্তিযোগ্য হতে পারে। গ্রেপ্তারি পরোয়ানাই প্রত্যর্পণের জন্য যথেষ্ট এবং আলাদা প্রমাণ দেখানো বাধ্যতামূলক। কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য বা প্রতিহিংসায় চালিত মামলা হলে প্রত্যর্পণ করা বাধ্যতামূলক নয়। বিচার যদি ন্যায্য না হয়, সে ব্যাপারে দেশটির অনুরোধ ফিরিয়ে দিতে পারে।
বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে জারি হওয়া একাধিক গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে সেখানকার সরকার তাকে ফেরত চেয়েছে। কিন্তু ভারত চাইলে চুক্তিতে থাকা ধারাগুলি ব্যবহার করে প্রত্যর্পণ অস্বীকার করতে পারে। এই চুক্তির মূল উদ্দেশ্যগুলি কি কি? সীমান্ত এলাকায় আশ্রয় নেওয়া সন্ত্রাসী ও গুরুতর অপরাধে যুক্তদের ধরতেই দুই দেশ এই চুক্তি স্বাক্ষর করে। উত্তর পূর্ব ভারতের উগ্রপন্থী ও জেএমবির সদস্যরা বাংলাদেশের ভিতরে লুকিয়ে থাকার খবর পাওয়ায় এই চুক্তি কার্যকর করা হয়। এখন বিতর্ক কোথায়? দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনা ক্ষমতা হারান এবং দেশ ছাড়তে বাধ্য হন। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। এদিকে তিনি প্রথম থেকেই দাবি করে আসছেন, তার বিরুদ্ধে উত্থাপিত মামলা রাজনৈতিক প্রতিহিংসার ফসল, বিচার প্রক্রিয়াটি সঠিক হয়নি। এই অভিযোগগুলোই ভারত ব্যবহার করতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা।
আইনি বাধ্যবাধকতায় হাসিনাকে ভারত ফেরাতে বাধ্য নয়। রাজনৈতিক চরিত্র, প্রাণহানির ঝুঁকি ও মানবাধিকার লঙ্ঘনের সম্ভাবনা থাকলে প্রত্যর্পণ করা যাবে না, আইনে এমনই বলা আছে। সম্পূর্ণ বিষয়টি আইন কানুন এবং কূটনৈতিক আলোচনার উপর নির্ভরশীল।